উপমহাদেশের সুফি সাধকের পদচারণায় বাংলাদেশের মাটি দ্বীনি ভাবধারায় উর্বর হয়। তাই বাংলাদেশকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলে আখ্যায়িত করা হয়। এর মধ্যে বেশি আউলিয়াগণের পদচারণে মুখরিত হয় চট্টগ্রামের মাটি। তাই চট্টগ্রামকে বলা হয় বারো আউলিয়ার পুণ্যভূমি। চট্টগ্রামের দক্ষিণের উপজেলা বাঁশখালী সাগর পাহাড় বেষ্টিত এই অপরূপ জনপদে যেসব আউলিয়াগণের অনেকে দ্বীন প্রচারে ভূমিকা রেখেছিলেন, প্রত্যন্ত অঞ্চলের ঘরে ঘরে দ্বীনের আলো পৌঁছে দেয়া তিনশো ষাট আউলিয়াদের একজন ও অন্যতম হযরত সৈয়দ মাওলানা তমিজউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাই প্রকাশ বড় মাওলানা শাহ রহমতুল্লাহ আলাই। তিনি আনুমানিক দুশো পঞ্চাশ বছর পূর্বে সুদূর আরব থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে সস্ত্রীক বাংলাদেশে আসেন। সঙ্গীদের সাথে পরামর্শ করে তিনি বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকা খানখানাবাদ ইউনিয়নের কদম রসুল গ্রামে সস্ত্রীক বসতি স্থাপন করে দ্বীন প্রচার শুরু করেন এবং দ্বীনি কাজ ও যোগাযোগের জন্য তিনি একটি সাদা ঘোড়া ব্যবহার করতেন। জনশ্রুতি আছে তিনি একটি মাদ্রাসা স্থাপন করেছিলেন যেখানে জিনেরা পড়াশোনা করত। যদিও বর্তমানে উক্ত মাদ্রাসার অস্তিত্ব নেই। পারিবারিক সূত্রে জানায় উক্ত মাদ্রাসা বঙ্গোপসাগরে বিলীন হয়ে গেছে, কিন্তু ওনার বসতি একই জায়গায় ছিল এবং এলাকাবাসীদের মুখে বড় মৌলানা শাহ রহমতুল্লাহ আলাইয়ের অনেক কেরামতও শোনা যায়। হযরত বড় মৌলানা শাহ রহমতুল্লাহ আলাইয়ের তৃতীয় প্রজন্ম আলহাজ ডাক্তার এস এম ফোরকান বলেন,
হুজুরের তিন ছেলে। প্রথম ছেলের নাম মৌলানা গোলাম সোবহান, দ্বিতীয় ছেলের নাম মৌলানা গোলাম কিবরিয়া, তৃতীয় ছেলের নাম মৌলানা গোলাম রব্বানী। তৃতীয় ছেলে দুইটি ছেলে ছিল, এক প্রথম ছেলে মৌলানা মজাহিরুল হক, দ্বিতীয় ছেলে মৌলানা নুরুল হক। আমি মৌলানা নুরুল হকের দ্বিতীয় ছেলে। প্রথম ছেলে আসরারুল হক, দ্বিতীয় ছেলে এস এম ফোরকান, তৃতীয় ছেলে হাফেজ মুহিবুর রহমান। আমার ছয় সন্তান। আর উনি একটা মাদ্রাসায় দিয়েছিল, এই মাদ্রাসায় একটি জিনের ছেলে লেখাপড়া করতো। এই জিনের ছেলে একজন হুজুর যখন বলছে তোমরা খেয়ে প্রতিযোগিতা সে একটি, এখন সেই সময় লেখাপড়ার জন্য ছিল, কাগজ ছিল না, কলা গাছের ডাল, কলা কলা পাতা এবং গাছের ছাল লেখাপড়া করতো। তখন বলে কলা পাতা একটা নিয়ে আসো বলছে। তখন সকল ছেলেরা ছাত্রছাত্রীরা দূরে গেছে। তখন জিনের ছেলেটা, এটার নাম ছিল মৌলানা রশিদুন নূর, উনি বসে তাকে ছিঁড়ে হাত টেনে কলা পাতা নিয়ে আনছে। অন্য ছাত্ররা দেখে আমরা সবাই দৌড়ে গেলাম, উনি কেন ওটা হাত দিন, এত লম্বা হাত কেন হলো? ওনার থেকে নাম যখন জিজ্ঞেস করছে, উনি নাম বলেছে আমার নাম মৌলানা রশিদুন নূর, এটা পরিচয় দিচ্ছে, কোথেকে আসে কি কিছু বলা নাই। তখন উনি আর তারপর দিন আর মাদ্রাসায় আসে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর আর হযরত বড় মাওলানা শাহ রহমতুল্লাহ আলাইহির কেরামত কেরামত অলম যে আই একখান কেরামত আজ যারা তো নাই শুননি। ইয়ে নইলে কুতুব দিয়ে লবণের মারতন নৌকাত করে লবণ আনতে সমুদ্রের ফটো দিয়ে লবণ আনতে মাঝখানে আসছে সমুদ্র নৌকা ডুবিয়ে কি আর নৌকর বাইন বাইন ফাড়িয়ে ফানি উড়ের ফানি উড়ে তখন এইবার মনে মনে একখান এরাদা করি রে যে বহুত আল্লাহর অলি হলের ডাহের আর নাকি বর্মলা সাহেব ডাহের বর্মলা সাহেব ডাক্তার একটা আতিককে ঘুমাই গিয়ে ঘুমাই গিয়ে ঘুমন স্বপ্ন দেখাতে অত বর্মলা সাহেবের মসজিদ আছে, মসজিদের ফুকফারে উগ্র বুড়া মানুষ বেত তোলাইব, অর্থাৎ বল দি আজ যারা বর্মলা সাহেব হুজুরের নাতির ঘরের প্রতি এই ভাই বেত তোলাইব, তুমি এবার হাসে যাইরে পঞ্চাশশো টাকা দিয়ে দোয়া করতে হোক। এন হতে না হতে স্বপ্ন দেখাতে একেবারে সমুদ্র বর্মলা সাহেব হুজুরের মাজারের ফসিন দিয়া গেলে নৌকা কি এই হোরাই সম্মান ফারল্ল বাজি গিয়ে তখন আইয়েরে মানুষিবে বুড়ো মানুষিবে বেতলার দে মানুষ ফুসর টুসর নগরী গলার টলার নদী ভিতরে গিয়ে দেখা দহ দহ বেতলার। তো আজ যারা গরমে গিয়ে হয়তো তুমি গলার টলার নদী রে এইভাবে তুমি গর্ব তো ঢুকে গেলে তো হয়তো জোড়াই এই অবস্থার মধ্যে এই অবস্থা ইয়ে নাই সাইবেল লাই আই মানে এই আশা আশা বেতলার কি নাই সাইবেল লাই আই গলা তো নদী খেয়াল লয় পরিচয় নগরী। এই দিনে আরো অনেক কারামতল বর্মা হুজুর আছে, তো দূরে আই যারা তো শুননি।
আর আর পার্শ্ববর্তী থানা আনোয়ারা, আনোয়ারার গ্রাম সাতুরি সমনি উগ্র হওয়া এসএসসি পরীক্ষার সময় বক গিয়ে বকনের পরে বহুত তদবির গিয়ে বহুত ডাক্তার গিয়ে ভালো না হয়। একদিন হাবত দেখে বাঁশখালী কদম রসুল গ্রামের মধ্যে হাসিয়ে ফেরা এই হুজুর বড় বর্ণনা সহ রহমতুল্লাহ মাজারে গেলে মানে ভালো হবে। তাই লইয়ের আগিয়ে তারা ফুয়াইবে লইয়ের আগিয়ে এনে আর আওলাদল ডাকিয়ে রে ব্যাগুর হুজুরের মাজার যাই জিয়ারত করাইলাম। জিয়ারত করানোর পরে সাথে সাথে ফুয়া আল্লাহ আকবর উঠিতে আর আল্লাহ হতা হই।
জনশ্রুতি আছে তিনি একটি মাদ্রাসা স্থাপন করেছিলেন যেখানে জিনেরা পড়ালেখা করত। যদিও বর্তমানে উক্ত মাদ্রাসার অস্তিত্ব নেই। পারিবারিক সূত্র জানায় উক্ত মাদ্রাসা বঙ্গোপসাগরে বিলীন হয়ে গেছে। এই মহান অলির বর্তমান বসতি থেকে পশ্চিমে এক কিলোমিটার সমতল ভূমি ছিল, যা সমুদ্রে বিলীন হয়ে ওনার বসতি পর্যন্ত এসে অক্ষত রয়ে যায়।
এক কিলোমিটার যা সমুদ্রে বিলীন হয়ে যায়, ওখানে বড় মৌলানা শাহ রহমতুল্লাহ আলাইয়ের অনেকগুলো খলিফার মধ্যে একজন অন্যতম খলিফা হজরত মাওলানা ওসিউদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ সমুদ্রে চলে যায়, কিন্তু ওনার বসতি এখনও একই জায়গায় আছে মাজার শরীফ হিসেবে এবং এলাকাবাসীর মুখে বড় মাওলানা শাহ রহমতুল্লাহ আলাইয়ের অনেক কেরামত শোনা যায়। গত বুধবার বড় মাওলানা শাহ রহমতুল্লাহ আলাইয়ের বার্ষিক ওফাত দিবস বা ওরস শরীফ পালিত হয়। সার্বিক তত্ত্বাবধানে ছিল হজরত বড় মাওলানা শাহ রহমতুল্লাহ আলাই মসজিদ, মাজার ও ওরস শরীফ পরিচালনা পর্ষদ। দিনটিকে ঘিরে বড় মাওলানা শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাজার আলোকসজ্জিত করা হয়। আয়োজন করা হয় বার্ষিক ওরস শরীফ ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। উক্ত ওরস শরীফ উপলক্ষে দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা চলে আসে জিয়ারত করার জন্য। মিলাদ মাহফিল শেষে আগত ভক্তবৃন্দদের নিকট তবরুক বিতরণ করা হয়। শাহ সাহাবের চতুর্থ প্রজন্মের পুরুষ এস কে এম খোরশেদুল আলম দবির বলেন,
ওনার চলাফেরা ছিল খুব সাদে সিধে, উনি সবসময় নিজেকে লুকিয়ে রাখতো। উনি সবসময় একটা সাদা ঘোড়া নিয়ে চলাফেরা করতো। পরবর্তীতে ওনার ঘোড়াটা যখন ইন্তেকাল করে মারা যায়, তখন ওনার যেখানে অবস্থানের পাশে ঘোড়াটা দাফন করা হয়। জায়গাটা এখনো নামকরণ আছে ঘোড়াছড়ি নামে, যেটা আমাদের মানে গ্রামের ভাষায় বলে। সেই ওনার ঐতিহ্যকে ধরে রাখার জন্য, ওনার স্মৃতিকে ধরে রাখার জন্য, ওনার আদর্শকে লালন করার জন্য আমরা প্রতি বছর একটা বার্ষিক ওরস শরীফ ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করে থাকি। সবচেয়ে বড় একটা উল্লেখযোগ্য কারামত হলো, মানে সবাই জানে, সেটা হলো দীর্ঘ অনেক বছর ধরে বেড়িবাঁধ, ওনার কবরের পাশে, ওনার মাজারের পাশে যে বেড়িবাঁধটা আছে কিন্তু উভয় পাশে কিন্তু ভেঙে গেছে, কিন্তু এই বেড়িবাঁধটি কিন্তু এখনো পর্যন্ত অক্ষত আছে। কিন্তু রিসেন্টলি একটা বন্যার সময় দেখা গেছে যে সব দিকে পানি ঢুকছে, বাট এদিকে কোনো পানি ঢুকে নাই। বলতে গেলে শেষ করা যাবে না ওনার কারামত। এবং আজকে হলো ওনার ওফাত দিবস উপলক্ষে বার্ষিক ওরস শরীফ। অনেক ভক্তবৃন্দ আসছে, জিয়ারত করা যাচ্ছে। ওনার একটা মসজিদ আছে, মাজার আছে, একটা ওনার মাদ্রাসা ছিল, মাদ্রাসাটা বিলীন হয়ে গেছে। আমরা আমাদের চিন্তা ভাবনা আছে, আমাদের কমিটির পক্ষ থেকে চিন্তা ভাবনা আছে, আমরা ওনার একটা মাদ্রাসা করব পরবর্তীতে, যদি আল্লাহ রহমত থাকে, সবার সহযোগিতা পাই আর কি। তো আমি সবাইকে আহ্বান করব, আপনারা আসবেন, এই মহান সাধক ইসলাম প্রচারের ওনাকে দেখে যাবেন, ওনার মাজার দেখে যাবেন, জিয়ারত করবেন, আপনাদের ভালো লাগবে। যেটা পর্যটন নগরী, বাঁশখালী পর্যটন নগরী কদম রসুল সমুদ্র সৈকতের পাশে।